হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন আর যে দেখাবো এটা হচ্ছে নেট, এক পাশে পায়ের করা নেট। এগুলো আপনার জামার জন্য জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, বিভিন্ন ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
সবকিছুই তৈরি করতে পারবেন,
আর হ্যাঁ, ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ফার্স্টে যেটা দেখাবো সেটা ছিল বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার। এই যে দেখেন,
এই যে দেখেন, অনেক সুন্দর,
এগুলোর সাথে জামার ওড়না আছে, ম্যাচিং ম্যাচিং আপনি নিতে পারবেন।
কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন এখানে সেটাই পাবেন আপনারা। দেখেন অনেক সুন্দর কালেকশন। এটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, ফলস দিলে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যায় এবং খুবই সুন্দর,
দেখেন কতটা গর্জিয়াস লাগে আর কতটা সুন্দর লাগে। দেখেন গর্জিয়াসটা দেখেন, এটা যখন আপনি যখন কামিজ করবেন কি সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। ঠিক আছে,
হ্যাঁ, এটা পার গজ থাকবে একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা গজ, ওড়না থাকবে একশো টাকা গজ, আর হচ্ছে ফলস থাকবে আশি টাকা গজ।
একশো বিশ। আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজ, আশি,
হ্যাঁ, পার গজ আশি টাকা, একশো টাকা ওড়নাটা, আর জামারটা একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা। ঠিক আছে, আমাদের আমরা এখন কালার দেখবো।
হ্যাঁ,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে লাইট কুসুম,
তারপরে যেটা দেখাবো এটা কুসুম কালার, এটা কুসুম কালার, এই কালার, হ্যাঁ এই কালারটাও সুন্দর,
খুবই সুন্দর, একটু অফ করতে বলেন তো যেটা দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কোনো প্রতারণার কোনো ভয় নাই।
হ্যাঁ, এই যে এটাও ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে,
ভয় থাকলে আপনি যদি কোনো মিসিং যদি হয় তা আপনারা ওই কাপড় আবার রিটার্ন দিতে পারবেন।
এই যে এটাও কিন্তু ফলস দিয়ে দেখায় দিচ্ছে।
এই যে দেখেন,
কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা আপনারা দেখবেন কত সুন্দর কাজ করা, এবং যেটা দেখছেন পার গজ, আচ্ছা একশো টাকা গজ।
পার গজ থাকবে একশো বিশ টাকা গজ, আর ফলস থাকবে আশি টাকা গজ, আর ওড়না থাকবে একশো টাকা গজ। আর এখন আপনি যেগুলো দেখাবো এগুলো কালার, কেননা ভিডিওটা অনেক বড় হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন।
আমি যদি ওড়নাতে ফলস পিঁধে যদি ধরে দেখাই তাহলে ভিডিওটা লং হবে, আপনি দেখতে সমস্যা হবে, প্রবলেম হবে, কাটে কাটে দেখবেন। অতএব আমি ভিডিওটা শর্ট টাইমে করে দিলাম যে সবাই যেন আপনারা বুঝতে পারেন।
একশো বিশ টাকা পার গজ।
হ্যাঁ, এটা পার গজ একশো বিশ টাকা, এটা থাকবে ডলারের কাজ করা, ওটা আপনি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এটা ডলার, এটা ম্যাচিং ডলারের কাজ করা এটা।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা বাসন্তী হলুদ, এটা বাসন্তী হলুদ কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
দেখেন কালারটা কতটাই গর্জিয়াস, কাজটাও যেমন সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা যখন সরাসরি আপনি দোকান শপে এসে দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা কেমন আর কতটাই গর্জিয়াস আর কতটাই সুন্দর।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন,
হ্যাঁ, এগুলো আপনি শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, টপস, কোটি এগুলো আপনি সবই করতে পারবেন এগুলো।
যা ইচ্ছা যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
দেখছেন?
এখানে কিন্তু আপনারা দেখেন এত সুন্দর ডলার করা আছে, একদম পিটানো ভাবে কাজ করা আছে।
আর এর ডেলিভারি ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আনাচে কানাচে থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওটার যত ইচ্ছা কাপড় নিতে পারবে, হোম ডেলিভারি দিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে,
হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা আছে। আর এখানে আরেকটা সুযোগ সুবিধা আছে, এখানে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেওয়া থাকবে, আপনি যে কোনো কিছু যে কোনো তথ্য আপনি ওখানে ফোন দিয়ে জেনে নিতে পারবেন যে ভাই এটা বানাবো, ডিজাইন বানাবো, কতটুকু কাপড় লাগবে, কি লাগবে, এই কাপড়টা আছে কিনা আমাদের।
দেওয়া থাকবে। ঠিক আছে,
এর পাশাপাশি এক colour net, can can, Japan silk, butterfly, এক কালার টিস্যু, এক কালার নেট, সব ধরনের বিভিন্ন ধরনের কাপড় আছে।
অনেক সুন্দর,
হয়তো আমরা ভিডিওতে আমরা সব কিছু বলতে পারি না, বুঝতে পারলেন? ভিডিওতে অনেক তো বলতে গেলে সময় লাগে। আমি একটু ফাঁকা আছি, আমি এই জন্য আমি এই কথাটা বললাম যে যা লাগবে ইনশাল্লাহ আপনার নক দিয়ে জেনে নেবেন, সবই পাবেন।
সবই পাবেন,
যেমন কিছু যে নাই, আপনি ওয়েটলেস থেকে শুরু করে আপনি বাটারফ্লাই পর্যন্ত কি নেবেন, গায়ে হলুদ, নাচের নাচের প্রোগ্রাম, আমরা সব ধরনের আমরা অর্ডার নিয়ে থাকি।
যেটা দেখবেন সেটাই পাবেন, সব কিছুই অর্ডার করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
হ্যাঁ,
যারা নেবেন শুধু দ্রুত অর্ডার করবেন। এগুলো সবই থাকবে একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা ভাইদের এখানে। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কেননা যে অফার প্রাইস এটা বেশিক্ষণ থাকবে না, যারা নেবেন অতি দূরত্ব আপনারা নক দিবেন, বুঝতে পারলেন?
হ্যাঁ, দামটা খুবই কম দিচ্ছে,
হয়তো ওই পরে বলবেন যে ভাই এখন না দেখি কালকে নেবো, তাহলে আর পাবেন না কাপড়, তাহলে মিস। পরে আফসোস করবেন, আফসোস করবেন কাজ হবে না, পরে কিন্তু এই কাপড়টা আর পাবেন না।
কাজ হবে না, পাবেন না, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
কেননা কাপড়ের পরিমাণগুলো এগুলো অল্প আছে, কত আছে এখানে? সর্বোচ্চ আট গজ কাপড় আছে,
আট গজ কাপড় আছে,
এখানে তিনটে কামিজ নিলেই শেষ, যেটা হয়তো আপনার মনে করেন সাত আট গজ হবে। এটা
সাত আট গজ, অনেক সুন্দর। এবং আপনারা কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন, যা দেখবেন
এটা হবে হোয়াইট কালার, যেটা দেখবেন ভিডিওতে ওইটাই পাবেন, কোনো উনিশ বিশ হলে আপনি ওখান থেকে আবার রিটার্ন করে দেবেন।
ওটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এই সবই কিন্তু দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
শ্যামা থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।